বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু আর রহমান আল্লাহ আল্লামাল শিক্ষা দিয়েছেন কুরআন খলকাল ইনসান সৃষ্টি করেছেন মানুষ তাকে শিখিয়েছেন বর্ণনা সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে এবং তৃণলতা ও বৃক্ষাদি সিজদারত আছে তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলা দণ্ড যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলা দণ্ডে তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্টজীবের জন্য এতে আছে ফলমূল এবং বহির আবরণ বিশিষ্ট খৈক্ষ আর আছে খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল রবকুমা তুকাজিবান তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে খলা কল ইনসানা মিন তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃৎিকা থেকে وخلق الجان من مارج من نار ابن جين کے سشتی کو رچن اگنی شکھاتے کے فبأي آلاء ربكما تكذبان অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে তিনি দুই দুই ও মালিক অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবেচরণশীল পর্বত সদৃশ্য জাহাজ তারই নিয়ন্ত্রণাধীন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া فبأي آلاء ربكما تكذبان اطيبندا উভয় তোমাদের পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে يسألهم في السماوات ও ভূমন্ডলে সবাই তার কাছে প্রার্থি তিনি সর্বদাই কোন না কোনো কাজের রত আছেন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে জিন ও মানব আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান অস্বীকার করবে يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا لا تنفذون الا بسلطان <applause> যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নি স্ফুলিঙ্গ ও কুঞ্জ। তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না অপ তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে যখন আকাশ বিদীর্ণ হবে তখন হয়ে যাবে রক্তি মাঘ লাল চামড়ার ন্যায় فبأي آلاء ربكما تكذبان كون كون كوربي فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে না জিনুমা তু ক অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে অতএব তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে এটাই জাহান নাম যাকে অপরাধীরা মিথ্যা বলত তারা জাহান নামের অগ্নি পানির মাঝখানে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে যে ব্যক্তি তার পালন কর্তার সামনে পেশ হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান করবে উভয় করবে ঘন শাখা পল্লব বিশিষ্ট অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান যশ অস্বীকার করবে

মধ্যে প্রত্যেক ফল হবে বিভিন্ন রকমের অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে মু তারা তথায় রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে উভয় উদ্যানের ফল তাদের নিকটে ঝুলবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে

ও পদ্মরাব সদৃশ্য রমণীকন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে হল উল সব কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে এই দুটি ছাড়া আরো দুটি উদ্যান রয়েছে অপে তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে মুদ কালো মতো ঘন সবুজ অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তথায় আছে উদ্বেলিত দুই প্রশ্রবন

অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে সেখানে থাকবে সৎ চরিত্রা সুন্দরী রমণীগণ অতএব তোমরা তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে অবস্থানকারিনী হুরগন فبأي آلاء ربكما تكذبان أطيب تمرة تمادر بالون كارتر كون كون أبودان كي أشكر كوربي لم يطمثهن إنس قبلهم ولا جان কোন জিন ও মানব পূর্বে তাদেরকে স্পর্শ করেনি তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তারা সবুজ মসনদে এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে কত পুণ্যময় আপনার পালনকর্তার নাম যিনি মহিমাময় ও মহানুভব